কখনো ভারতের অতর্কিত হামলা, কখনো আবার হামলার জবাবে ছুটে আসছে পাকিস্তানের মিসাইল। আর এই হামলা পাল্টা হামলার মধ্য দিয়ে শেষ হলো ভারত পাকিস্তানের তিন দিনের লড়াই, যে লড়াই শেষে এখন চলছে লাভ ক্ষতির হিসেব। ভারতের একের পর এক হামলায় কেমন ক্ষতি হলো পাকিস্তানের, প্রাণহানির পাশাপাশি কত টাকা লোকসান হয়েছে পাক বাহিনীর?
তিন দিনের এক জমজমাট লড়াইয়ের সাক্ষী হয়েছে পুরো বিশ্ব। এতদিন ভারত পাকিস্তানের শত্রুতার কথা কম বেশি সবাই শুনলেও এবার চোখেই দেখে নিয়েছে তাদের মুখোমুখি লড়াই, যে লড়াই পারমাণবিক যুদ্ধ পর্যন্ত গড়িয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তবে শেষ পর্যন্ত আমেরিকার হস্তক্ষেপে বন্ধ হয়েছে দুই পারমাণবিক শক্তিধর দেশের যুদ্ধ। কয়েকদিনের এই যুদ্ধাবস্থায় দুই দেশে বিপুল পরিমাণ সামরিক, কৌশলগত এবং মানবিক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। যদিও দশই মে থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, তবে এই সংঘাতের ফলাফল বিশ্লেষণ করলে বোঝা যায় উভয় পক্ষেই ক্ষতি ভয়াবহ। পাকিস্তানের মূল ভূখণ্ড এ আজাদ কাশ্মীরের সামরিক অভিযানে ভারতের অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমান অংশ নিয়েছিল। এগুলো থেকে ছোড়া হয় স্টর্ম শ্যাডো মিসাইল এবং হ্যামার বোমা। এর পাশাপাশি ড্রোন হামলা চালিয়েছে ভারত। এতে পাকিস্তানের দুই থেকে তিনটি বিমান ঘাঁটি সহ বেশ কয়েকটি সামরিক অবকাঠামো ধ্বংস হয়েছে। ভারতের হামলা ঠেকাতে পাকিস্তান জে টেন সি যুদ্ধবিমান মোতায়েন করে এবং কোরাল ইলেকট্রনিক জ্যামিং সিস্টেম ব্যবহার করে। পাকিস্তানের দাবি, তারা তিনটি রাফাল যুদ্ধবিমান, একটি মিগ টোয়েন্টি নাইন ও একটি সুখোই থার্টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে এবং সাতাত্তরটি ভারতীয় ড্রোন ধ্বংস করেছে। এছাড়া ভারতের এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সাতটি বিমান ঘাঁটি ধ্বংসের দাবি করেছে পাকিস্তান। মাত্র সাতাশি ঘন্টা পঁচিশ মিনিটের এই সংঘাতে ভারতের অর্থনৈতিক ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়ায় প্রায় তিরাশি বিলিয়ন ডলার। সাত থেকে দশই মে পর্যন্ত ভারতের শেয়ার বাজারের ক্ষতি হয়েছে বিরাশি বিলিয়ন ডলার। উত্তর ভারতের আকাশসীমা বন্ধ থাকায় প্রতিদিন আট মিলিয়ন ডলার ক্ষতি হয়েছে বিমান চলাচলে। আইপিএল বন্ধ হওয়ায় আর্থিক ক্ষতি হয় পঞ্চাশ মিলিয়ন ডলার। সামরিক অভিযানে ব্যয় হয়েছে একশো মিলিয়ন ডলার। যুদ্ধ বিমান হারিয়ে ক্ষতি হয়েছে চারশো মিলিয়ন ডলার। লজিস্টিক ও বাণিজ্য খাতে ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে দুই বিলিয়ন ডলার। অন্যদিকে পাকিস্তানের ক্ষতির পরিমাণ প্রায় চার বিলিয়ন ডলার। করাচি শেয়ার বাজারের সূচক পড়ে গিয়ে ক্ষতি হয় দুই দশমিক পাঁচ billion dollar. Pakistan super league বন্ধ থাকায় ক্ষতি হয়েছে দশ মিলিয়ন ডলার। আকাশসীমা বন্ধ থাকায় ক্ষতি হয়েছে বিশ মিলিয়ন ডলার। আর সামরিক খাতে প্রতিদিন পঁচিশ মিলিয়ন ডলার ব্যয়ের পাশাপাশি ড্রোন বিধ্বস্ত ও ক্ষেপণাস্ত্র ছুটতে ব্যয় হয় তিনশো মিলিয়ন ডলার। তুলনা করলে দেখা যাচ্ছে পাকিস্তানের চেয়ে বিশ গুণ বেশি ক্ষতি হয়েছে ভারতের। এ তো গেল আর্থিক ক্ষতির কথা। এবার আসুন প্রাণহানির চিত্রটি দেখি। ভারতের মতে পাকিস্তানের হামলায় তাদের পাঁচজন সেনা নিহত, সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর পাঁচ জওয়ান আটক এবং ষোলো জন বেসামরিক নাগরিক নিহত ও উনষাট জন আহত হয়েছে। তবে পাকিস্তানের দাবি অনুযায়ী বিশ থেকে পঞ্চাশ জন ভারতীয় সেনা নিহত হয়েছে। ভারতের দাবি অনুযায়ী তারা পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনী রেঞ্জারের এক সদস্যকে আটক করেছে। আর পাকিস্তানের দাবি ভারতীয় হামলায় তাদের বিমান বাহিনীর পাঁচ সদস্য নিহত, চার সেনা আহত এবং তেত্রিশ বেসামরিক নাগরিক নিহত ও আটান্ন জন আহত হয়েছে। এসব তথ্য কোনো তৃতীয় সূত্র থেকে নিশ্চিত হওয়া যায়নি। তবে উভয় দেশের দাবির দিকে যদি লক্ষ্য করা যায় তাহলে দেখা যাবে এই যুদ্ধে ভারতের বেশি সংখ্যক সেনা নিহত হয়েছে, অর্থাৎ ক্ষতির পাল্লা ভারতের দিকেই বেশি। ভারত পাকিস্তানের এই শত্রুতা তাদের স্বাধীনতার পর থেকেই। যুদ্ধ যে কখনো ভালো ফল কিংবা স্থায়ী সমাধান নিয়ে আসে না তা বোধহয় এই দুই দেশের নেতারা কখনোই বুঝবেন না। এদিকে আমেরিকার হস্তক্ষেপে যুদ্ধ বন্ধ হলেও এখনো উত্তেজনা চলছে দুই দেশের সীমান্তে। যে কোনো সময় আমেরিকার আদেশ উপেক্ষা করে বেঁধে যেতে পারে দ্বন্দ্ব। আর এবার লড়াই শুরু হলে তা দীর্ঘদিন চলতে পারে বলে ধারণা করা হচ্ছে।